আমি রয়েছি এখন sovabazar metro স্টেশনের 3 নম্বর গেটের কাছে।
তো বাঁদিকে এই যে রাস্তাটা চলে যাচ্ছে, অনেকেই দেখো ভিড় করে কিন্তু যাচ্ছে ওদিকে। তো এই দিকে গেলে কিন্তু কুমোরটুলি এবং আহিরিটোলার যেসব পুজোগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে। এবং রাস্তা পার করে আমরা যদি ডান দিকে চলে যাই সোজাসুজি, তাহলে সেদিকে পড়বে হচ্ছে শোভাবাজার রাজবাড়ি। তো আমরা কিন্তু আপাতত যাব হচ্ছে Jagat Mukherjee park, অর্থাৎ 3 নম্বর মেট্রো স্টেশন থেকে বেরিয়েই একদম বাঁ দিকে সোজা হাঁটা দেবো। অর্থাৎ এই যে লাল মন্দিরটা তোমরা দেখছো, তার পাশে এই যে সোজাসুজি আমি চলে যাব আগে Jagat Mukherjee park. Sovabazar metro station থেকে মাত্র 5-7 মিনিটের হাঁটা পথে হচ্ছে Jagat Mukherjee park. তো আজকে হচ্ছে দ্বিতীয় তৃতীয়া, অর্থাৎ তৃতীয়া কিন্তু এবারে দুদিন পড়েছে। তো আজকে হচ্ছে সেকেন্ড দিনের তৃতীয়া, আর আজকে চলে এসেছি আমরা এখানে। তো ভিড় বলতে গেলে এখন তো সেই রকম লেভেলের ভিড়টা তো হবে না, একটু ফাঁকা ফাঁকাই আছে। আর ভিড় তো শুরু হবে মেন পঞ্চমী ষষ্ঠী থেকে। তো এখন আমরা আছি বেশ ফাঁকা ফাঁকাই এলাম। ট্রেনটাও খুব একটা ভিড় ছিল না, আর মেট্রো যেটা নর্মালি এই টাইমে হয়ে থাকে। সো এখন হচ্ছে 5:40, আর এই টাইমেই দেখো জগৎ মুখার্জিতে কিন্তু লাইন পড়ে গেছে। কি টোটাল কিন্তু দুটো লাইন হয়েছে, যেটা একটা এই দিক থেকে স্টার্ট হয়ে ওই দিকে ঢুকছে, আর একটা ওই দিক থেকে মানে ওই দিকে একটা লাইন আছে, যেটা এন্ট্রি গেটটা হচ্ছে ঠিক এইটা। তো এই টাইমে দেখো এত কিন্তু লাইন পড়ে গেছে এক প্রকার। তো পুজোর দিনগুলো যে কি হতে চলেছে, তো চলো দেখা যাক কত লম্বা লাইন। সো এই হচ্ছে মেন গেট, তোমরা দেখতে পাচ্ছ ওপরটা কিন্তু একটা হাওড়া ব্রিজ, প্লাস এখানে একটা গঙ্গার প্রতিচ্ছবি, প্লাস নিচে দেখো একটা গুফা টাইপের করা হয়েছে। তো এখানে দেখো এখনো কিন্তু লাইন ছাড়া হচ্ছে, এগোচ্ছে। তো শেষমেশ লাইনে এসে পৌঁছালাম। খুব একটা যে দূর তাও নয়, কিন্তু মোটামুটি ঠিক আছে। কিন্তু পরে কিন্তু লাইন আরও ছাড়িয়ে বিশাল দূর যেতে পারে। তো আপাতত আমরা একটু কাছাকাছিই আছি, এবার লাইন কতক্ষণে ছাড়ে সেটাই হচ্ছে দেখার পালা।
তো আমি এখন তো রয়েছি লাইনে দাঁড়িয়ে এবং পাশ থেকে এই যে ঠাকুরগুলো যাচ্ছে গাড়ি করে, যেসব জায়গায় এখন আর ঠাকুর গিয়ে পৌঁছায়নি সেই জায়গাগুলোতে এখন ঠাকুর গিয়ে পৌঁছাচ্ছে। তো বেশ ভালোই লাগছে দেখতে।
মোটামুটি 10 থেকে 15 মিনিট মতন আমরা লাইনে দাঁড়ালাম এবং দেখো আমরা কিন্তু একদম মণ্ডপের গেটের কাছাকাছি এসে পৌঁছে গেছি। তো আমরা কিন্তু মণ্ডপে এক প্রকার প্রবেশ করে গেছি এবং ভেতরটা দেখো একদম ব্লু এর ওপরে, মানে গঙ্গা যেরকম হয়ে থাকে সেরকম কিন্তু একটা অ্যাম্বিয়েন্স তৈরি করা হয়েছে। তো চলো এবার ভেতরে এনাদের সিটির আওয়াজ চারিদিকে।
বাহ, এ তো পুরোপুরি যেন মনে হচ্ছে আমি মেট্রোতে রয়েছি। ঠিক গঙ্গার নিচ থেকে গেলে পরে যে চারিদিকে পুরো একদম ব্লু নুয়ের একটা আলো থাকে, সেই রকমই কিন্তু পুরো অ্যাম্বিয়েন্স তৈরি করা হয়েছে। আর পুরো কিন্তু ডিট্টো একদম মেট্রো লাগছে।
পরবর্তী স্টেশন হাওড়া ময়দান।
তো আমরা বলতে গেলে এখনো পর্যন্ত মেট্রো করেই যাচ্ছি।
মানুষের কল্পনা শক্তি ও আধুনিক প্রযুক্তির অবিশ্বাস্য মেলবন্ধন ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরের এই সুড়ঙ্গটি ভারতবর্ষের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ।
আর সিটগুলো কিন্তু দারুণ হয়েছে। মেট্রোর ভেতরে যে এসির একটা ঠান্ডা ইয়ে থাকে, সেই ঠান্ডাটাও কিন্তু আমরা অনুভব করতে পারছি। এবং সাইডে এমন ভাবে লাইটগুলো চলছে এবং এই প্লেয়ারগুলো চালানো হয়েছে, পুরো মনে হচ্ছে চলছে। তো মেট্রো করে যাওয়ার পরে এবার আমরা এখন প্রবেশ করছি হচ্ছে প্ল্যাটফর্মে। এই হচ্ছে প্ল্যাটফর্ম, অর্থাৎ একদম মেট্রো প্ল্যাটফর্ম যেরকমটা হয়ে থাকে। দেখো এখানে কিন্তু এসকেলেটর তৈরি করা হয়েছে, কি সুন্দর লাগছে দুটো। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে যেই জায়গাটাতে মা দুর্গা রয়েছেন সেই জায়গাটাতে। ওয়াও!
তো বাইরেটা আমরা যেরকমটা দেখলাম, ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু পুরোপুরি আলাদা, একটা পুরো জলের ওপরে করা হয়েছে। আর বিশেষ করে প্রতিমাটা জাস্ট অপূর্ব হয়েছে। প্রতিমাটা আমার প্যান্ডেলের থেকেও প্রতিমাটা কিন্তু বেশি পছন্দ হয়েছে। আর মানে দেখলে যেন দেখতেই থাকতে ইচ্ছা করে এইরকম।
তো প্যান্ডেলটা তো আমার বেশ ভালোই লাগলো। তার থেকে সব থেকে বেশি যেটা আমার পছন্দ হয়েছে সেটা হচ্ছে মা দুর্গার প্রতিমাটা, জাস্ট অসাম লাগলো। প্যান্ডেল হোক মানে দেখতে আসো কি আর না আসো, প্রতিমাটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে আসো, কারণ প্রতিমাটা কিন্তু সত্যি অপূর্ব হয়েছে। মানে যেরকম কাজ, এবং দেখলে তো তোমরা পুরোটাই জলের ওপরে একটা কুমির, তার ওপরে কিন্তু পদ্ম ফুলের ওপরে উনি বসে, মানে প্রতিমাটা বসে আছে।
এত সুন্দর লাগছে দেখতে, মানে জাস্ট অপূর্ব লাগলো। প্যান্ডেলটা দেখেও কিন্তু খুবই ভালো লাগবে, কারণ পুরোটাই দেখলে পুরোটাই মানে একদম যেরকম মেট্রো হয় পুরো সেইরকম মেট্রোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
Howrah metro.
ভেতরে যে পুরো ঠান্ডা একটা অনুভূতি হয় সেটাও কিন্তু তোমরা ফিল করতে পারবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু সত্যি দারুণ লাগলো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।